জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজ আমরা দুর্গা মায়ের হাতের অস্ত্র ব্যাখ্যা করব। অস্ত্রগুলো কি এবং কাদের উপরে এই অস্ত্র বর্ষিত হয় তা জানার চেষ্টা করব। প্রথমত বলি খড়িগিনী অস্ত্রের কথা। শ্রীরূপিণী প্রকৃতি মায়ের অঙ্কে অবস্থান করে যারা ভোগৈশ্বর্য সুখ লাভ করেছে, তারা ভোগৈশ্বর্যরূপী মাকে স্মরণ করে না, এমনকি এতটুকু কৃতজ্ঞতা অঞ্জলির পুষ্প নিবেদন না করে অবোধ শিশুর মতো সেই ভোগৈশ্বর্য ভোগ করতে থাকে। মা তাদের সম্মুখে খড়িগিনী রূপিণী হয়ে এসে তাদের সমস্ত ভোগৈশ্বর্যকে খড়গাঘাতে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। শূলিনী, যারা মায়ের কৃপায় প্রভুত্ব লাভ করে নিজেই প্রভু হয়ে বসেছে এবং অহংকারে মত্ত হয়েছে, মা যে সকল প্রভুত্বের মালিক এটা স্মরণ করে না, তাদেরকে আঘাত করে তার সকল প্রভুত্বকে চিরতরে নষ্ট করে দেয়। ঘোড়া, যারা নিন্দিত কর্ম করে লোক নিন্দার ভয়ে সেই কর্মকে গোপন রাখতে চায়, মা ঘোড়ারূপী অর্থাৎ নির্মুণ্ডধারিণী হয়ে তাদের সম্মুখে উপস্থিত হয়ে তাদের সেই অপকর্ম বা পাপকর্ম প্রকাশ করে দেয়। গদিনী, যারা বুদ্ধিবৃত্তিকে শুধুমাত্র বুদ্ধি জ্ঞান করে, বুদ্ধিরূপী মায়ের স্মরণ করে না, দৈব দুর্বিপাক রূপ গদাঘাতে তাদের জীবন অতিষ্ঠ করে তোলে। চক্রিণী, শুদ্ধ বোধকে যারা শুধুমাত্র তত্ত্বজ্ঞান করে এবং একটা আকাশীয় বৃত্তি মনে করে, মা তাদের সম্মুখে চক্রিণী রূপে উপস্থিত হয়ে জন্ম মৃত্যুর চক্রে তাদেরকে বারবার নিপতিত করে।
শঙ্খিনী, নিন্দিত কর্মে সংকোচ রূপ লজ্জাকে যারা মায়ের লজ্জারূপিণী রূপ মনে না করে, তাদের যাবতীয় নিন্দিত কর্মকে শঙ্খধ্বনির মাধ্যমে জনসমক্ষে প্রকাশ করিয়ে দেয়। চাপিনী, যারা শারীরিক পুষ্টিকে কেবলমাত্র খাদ্য, ঔষধ এবং ব্যায়ামাদির ফল মনে করে, যারা পুষ্টিরূপিণী মাকে স্মরণ করে না, তাদের সম্মুখে মা দুরারোগ্য ব্যাধিরূপ চাপিনী অস্ত্র নিক্ষেপ করে ধরাশায়ী করে। বান, যারা মানসিক পুষ্টিকে শুধুমাত্র পুষ্টিজ্ঞান করে বিষয় ভোগ সংগ্রহে মত্ত থাকে, পুষ্টিরূপিণী মা যে একবারও স্মরণ করে না, মা তাদের সম্মুখে বানধারিণী রূপে উপস্থিত হয়ে তাদের অন্তঃকরণ চিরকালের মতো ক্ষতবিক্ষত করে। ভূষুণ্ডী, যে সকল ব্যক্তি পরানন্দ বা পরাশান্তি লাভ করেও শান্তিরূপিণী মাকে স্মরণ করে না, হাজার জ্ঞানী পণ্ডিত হলেও তাদেরকে শাস্তি দেওয়ার জন্য সাংসারিক নানা বিপদ রূপ ভূষণ্ডী অস্ত্রে ছিন্ন বিচ্ছিন্ন করে। পরিঘ, যে বা যারা অন্যকে ক্ষমা করে মায়ের ক্ষমারূপিণী রূপকে স্মরণ করে না, সেই ব্যক্তি অন্যদের দ্বারা নিদারুণভাবে জীবনে পীড়িত হয়। এটাই হলো মায়ের পরিঘ অস্ত্র ধারণ। এইরূপভাবে যারা সর্বতোভাবে সর্বভাবে মায়ের স্বরূপকে অনুসন্ধান না করে, স্মরণ না করে, মায়ের সেই অবোধ সন্তানদের অজ্ঞান অন্ধকার দূর করার জন্যে এবং প্রকৃত মায়ের সন্তান রূপে দেখার জন্যে স্নেহবৎসল মা জননী দুর্গা এইসব বিবিধ আয়ুধ ধারণ করেছেন। নমস্কার।